আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকে আমরা চলে আসছি ceramics এর পাইকারি দোকানে। আমাদের এখানে আসলে ডিনার সেটের হিউজ কালেকশন আছে, দেখতে পারতেছেন। ওভারভিউটা দেখাই নিলাম। আমাদের এখানে রিজনেবল প্রাইসে আপনারা ডিনারসেট পাবেন। বাংলাদেশ 64 জেলাতেই আমরা হোম ডেলিভারি করে থাকি। ডিনারসেট নেওয়ার জন্য ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে দিবেন। বাংলাদেশ 64 জেলাতেই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে ডিনার সেটগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের, এই যে একটা ডিনারসেট দেখতে পাচ্ছেন, এটা 32 52 দুইটা অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আকিজ ceramics এর, এগুলো সম্পূর্ণ এ গ্রেডের ceramics. বাংলাদেশ 64 জেলাতেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলোর 32 পিসের প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকায় 32 পিসের এই সেটটা নিতে পারবেন। এগুলো 52 পিসের প্রাইস পড়বে মাত্র 7500 টাকা। আপনারা যা নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমাদের দোকানে এসে আপনারা ভিজিট করতে পারবেন। আমাদের দোকানের লোকেশন ভিডিওতে দেওয়া থাকবে। এরপরে এই যে ডিনার সেটটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো 32 পিসের ডিনারসেট, 32 পিসের প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। এগুলো অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে প্রত্যেকটাই এগুলো 32 পিস, এই যে একটা আছে, একটা আছে, একটা আছে, এগুলো 32 পিস। এই যে একটা ডিনার সেট আছে, এগুলো প্রত্যেকটা 32 পিস। 32 পিসের ভিতর পাবেন হচ্ছে 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ, মোট 32 পিস। 32 পিসের প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। এগুলো এই যে অনেকগুলো কালেকশন আছে, এই যে কালার আছে, এই যে দেখতে পারতেছেন। এরপরে কিছু টিপট সেট, এই যে টিপট সেটটা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের এখানে পাবেন। এগুলো প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। 1800 টাকায় এই যে এর ভিতরে পাবেন একটা টিপট, একটা হচ্ছে রাইস ডিশ, এক 6টা হচ্ছে কাপ বা মগ। এগুলো প্রতীক ফাইন ceramics এর, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো দেখতেছেন, এগুলো প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে। এরপর কিছু দামি ডিনার সেট দেখাই দেয়। এই যে ডিনার সেট দেখতে পারতেছেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো হচ্ছে প্রতীক ফাইন ceramics এর, প্রতীক ceramics এর। এগুলো 32 পিসের ভিতর পাবেন হচ্ছে 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ, মোট 32 পিস। এগুলো 32 পিসের প্রাইস পড়বে মাত্র 5300 টাকা। 5300 টাকায় 32 পিসের এই সেটগুলো নিতে পারবেন। এরপর আকিজ ceramics এর এই যে একটা সেট আছে, এগুলো 32 পিস, এটা 52 পিসও অ্যাভেলেবেল আছে। এগুলো 32 পিসের ভিতর পাবেন হচ্ছে 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ, মোট 32 পিস। এগুলো খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো কাপের শেপটা অনেক বেশি সুন্দর। আমি যদি আপনাদেরকে একটু দেখাই প্রিয় দর্শক, এই যে কাপের শেপটা দেখেন, এগুলো হচ্ছে T20 cup, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এগুলো ফুল বর্ডার কাজ করা। এগুলো 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। 6000 টাকায় 32 পিসের এই সেটগুলো নিতে পারবেন। এরপরে এই যে উপরে আরো কালোর ভিতরে একটা সেট আছে, এটাও প্রতীক ফাইন ceramics এর, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এই যে কালো এই সেটটা যদি আমি একটু সামনে থেকে দেখাই দেই, এগুলো 32 পিসের প্রাইস পড়বে মাত্র 5300 টাকা। গোল্ডেনের ভিতরে এই যে আরেকটা dinner set collection আছে, এগুলো 32 পিসের ভিতরে পাবেন 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা স্যুপ বাটি, একটা কারি বল, একটা রাইস ডিশ। এই যে কারি বল দেখতে পারতেছেন, একটা রাইস ডিশ, এই যে বড়, মোট 32 পিস। এগুলোর প্রাইস পড়বে মাত্র 5300 টাকা। এরপরে এই যে একটা ডিনার সেট আছে, অসাধারণ একটা ডিনার সেট, এটা হচ্ছে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে গর্জিয়াস। এগুলো 32 52 দুইটাই অ্যাভেলেবেল আছে আকিজ ceramics এর।
এগুলো প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলো জিএল করা আছে ভিতরে। এগুলো 32 পিসের প্রাইস পড়বে মাত্র 4000 টাকা, 52 পিসের প্রাইস পড়বে মাত্র 7500 টাকা। এরপরে এই যে একটা ডিনার সেট দেখতে পাচ্ছেন, এটাও খুব রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি। এগুলো 32 পিসের প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। আপনারা যারা আমাদের লোকেশন দোকান ভিজিট করতে চান, আপনারা আমাদের দোকানে চলে আসবেন, দোকানের লোকেশন দেওয়া থাকবে ভিডিওতে। এই যে একটা ডিনার সেট দেখতে পারতেছেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা 32 পিসের প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। এটার কাপটাও, কাপের শেপটাও খুবই সুন্দর। এই যে প্রতীক ফাইন সিরামিক্সের। আমাদের এখানে আসলে হিউজ কালেকশন ডিনার সেটের। এই যে ফুলগুলো দেখতে পারতেছেন, প্রত্যেকটা ফুলের ডিনার সেটই হবে। এই যে দেখতে পারতেছেন, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যে ডিনার সেটটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইলেই হবে। এই যে ডিনার সেটটা দেখতে পারতেছেন, এটা 32 পিসের ডিনার সেট। এগুলো 32 পিসের প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। তো এরকম বিভিন্ন কাপ সেট আছে, কাপ সেটগুলো আপনারা নিতে পারবেন। বিভিন্ন রেঞ্জের কাপ সেট আছে, বাটি সেট আছে। এই যে বাটি সেটগুলো দেখতে পারতেছেন, এগুলো বর্তমানে আমাদের নতুন ইউনিক কালেকশন। এই বাটি সেটগুলো আপনারা নিতে পারবেন। এরপরে এই যে বাটি আছে, এগুলো নিতে পারবেন। বাংলাদেশ 64 জেলাতেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে আসলে এই যে লুজ যদি প্লেট নিতে চান সেগুলো নিতে পারবেন। এই যে এগুলো ডজন হিসেবে নিতে পারবেন। এই যে ফুলগুলো আছে, আপনারা যা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে হবে। বাংলাদেশ 64 জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে কিছু মগ আছে, মগগুলো নিতে পারবেন। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।